মাদ্রাসা শিক্ষায় প্রচুর টাকা বরাদ্দ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার এই নিয়েই সমাজ মাধ্যমে সুর চড়ালেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এই নিয়ে সম্প্রতি এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্ট করেছেন তিনি। সেখানেই মমতা সরকারকে একহাত নিয়েছেন গেরুয়া শিবিরের এই নেতা। অমিতের অভিযোগ, মাদ্রাসা শিক্ষায় বরাদ্দের নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মুসলিম ভোট কিনছেন। তবে এতে কিন্তু রাজ্যের মুসলিমদের কোনো উত্থান ঘটছে না। বিজেপি নেতা লিখেছেন, মুসলিম ভোট কেনার জন্য মাদ্রাসা শিক্ষায় ৫৫৩০ কোটির বিশাল বাজেট বরাদ্দের সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই টাকা শেখ শাহজাহান, জাহাঙ্গীর খান, শওকত মোল্লার মতো দুষ্কৃতীদের দ্বারা সন্দেহভাজন মৌলানাদের হাতে যাবে। এই টাকা দিয়ে তাঁরা মুসলিম ভোট যাতে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যায় সেটা সুনিশ্চিত করবে। অমিতের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করলেও বাংলার মুসলিমরা সম্পূর্ণ দেশের মুসলিমদের থেকে সবচেয়ে পিছিয়ে রয়েছে। আর্থিক দিক থেকেও তাঁদের অবস্থা ভালো নয়। বিজেপি নেতা লেখেন, পশ্চিমবঙ্গে যদিও কংগ্রেস এবং বামেদের পর তৃণমূল ক্ষমতায় আছে, বিজেপি এখানে কখনও ক্ষমতায় আসেনি। স্কুলছুট শিশুকন্যা এবং বাল্যবিবাহে এখনও দেশের সবচেয়ে ওপরে রয়েছে পশ্চিমবঙ্গ। গেরুয়া শিবিরের নেতার দাবি, এখনও দিনমজুরিতে সবচেয়ে বেশি অংশ নেন পশ্চিমবঙ্গের মুসলিমরা। সংগঠিত ক্ষেত্রেও তাঁদের অংশগ্রহণ সবার কম। এমনকি পরিযায়ী শ্রমিক হিসেবেও এই রাজ্যের মুসলিমদের সংখ্যা গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে অমিত লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে অনুপ্রবেশের কারণে ভারতীয় মুসলিমদের অধিকার এবং জমিতে ভাগ বসেছে। মুসলিম মহিলাদের একটি বিরাট অংশ রাজ্য থেকে নারী পাচারের শিকার হন। ক্ষমতায় আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার দাবি করেছেন তিনি মুসলিমদের কল্যাণে কাজ করেছেন। তবে আসলে উনি মুসলিম সম্প্রদায়ের দুষ্কৃতীদের হাতে টাকা তুলে দিয়ে নিজের ক্ষমতা সুনিশ্চিত করতে চাইছেন, আর কিছুই নয়।